এই হলো রোশনির কি গাছ এটা?
জামুরা।
জাম্বুরা গাছ। আচ্ছা, আর কি ফুল গাছ আছে এখানে রোশনির? এই সামনে এটা কি ফুল গাছ? চলো দেখি। হ্যাঁ, এটা কি ফুল গাছ? এটাকে কি ফুল বলে? হ্যাঁ, এটা চিনো না তুমি? না,
না
আমি তো চিনি না। গন্ধ আছে? গন্ধ শুকো তো দেখি, গন্ধ আছে?
না না,
গন্ধ নাই? আচ্ছা, গন্ধ নাই, কিন্তু সুন্দর। হ্যাঁ, ফুল গাছটা অনেক সুন্দর।
কে বলছে?
হ্যাঁ,
আরো অনেক ফলের গাছ আছে,
হুম, আর কি আছে?
ফলের গাছ আছে,
ফলের গাছ আছে। আসো যাও।
আরো ইয়ের গাছ আছে,
কি গাছ আছে? মেহেদি গাছ।
নারী নারিকেল গাছ।
হ্যাঁ, নারকেল গাছ। চলো যাই দেখি। এগুলা ছাগল কার বাবা?
আমার আমার
হ্যাঁ, এই ছাগল এগুলা
এগুলো আমার আমার
তোমার ছাগল? কি খাচ্ছে ছাগলে?
কাঁঠাল কাঁঠাল।
ছাগলে কাঁঠাল খায়। হ্যাঁ, তিন তিনটা ছাগল। হ্যাঁ,
আর ছাগল আসাল বেচে দিছি,
কি হয়েছে?
আর ছাগল আসাল বেচে দিছি।
বেঁচে দিছ? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটি আইন কি করে বাবা?
আরো গাছ আছে।
আসো আইন, চলো যাই, চলো চলো যাই, তোমার বাগান পরিষ্কার করবো, চলো যাই।
হুম হুম তাই
হ্যাঁ চলো।
এটা আমার পেয়ারা গাছ,
হ্যাঁ, এটা কি গাছ তোমার?
পেয়ারা গাছ।
পেয়ারা গাছ। এগুলো কে লাগাইছে এগুলো সব?
কেমন লাগিছে? কেমন লাগিছে? বাবা বাবা
হ্যাঁ, বাবা লাগাইছে। আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে তোমার?
বোকা। এই আমার গাছ
হ্যাঁ, নারকেল গাছ। নারকেল ধরছে?
লাইটের মধ্যে বড়
বড়টাই ধরছে।
বছরের শেষ কাঁঠাল, একটা কাঁঠালই বাকি আছে, পাকছে। গন্ধ কেমন?
অনেক সেন্ট।
আচ্ছা আচ্ছা, খেয়ে ফেলছে নাকি? দেখিস সাবধানে। ওকে, দাঁড়াও, আস্তে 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 দাও, হাতে দাও। ওকে, নামো, ধরো। ফাইন, দারুণ কাঁঠাল। ঠিক আছে, ওকে। রোশনি কি খাও বাবা?
কাঁঠাল খাই।
কাঁঠাল খাচ্ছ? কাঁঠাল কেমন লাগে তোমার?